অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ তোফাজ্জল হোসেন তপন, মনফালকনের সমাজসেবক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একটি রেমিটেন্স যোদ্ধা। জানা বললেই নয়, এখানে আমাদের যেমন খন্দকার তোফাজ্জল হোসেন তপন নিজেও একজন রেমিটেন্স যোদ্ধা, তার দুই সন্তান ওরা এখানে রেমিটেন্স যোদ্ধা, তার অধিকার ইনশাআল্লাহ অবশ্যই বেশি থাকবে। তিনি আরও বিস্তারিত আপনাদের বলতে পারবেন। ধন্যবাদ।
গ্রাহকের মধ্যেও।
আসসালামু আলাইকুম। আজকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ ইতালি SRL এর উদ্যোগে গ্রাহক ও সুধী সমাবেশ, সে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রিয় এই শহরের মূল ফাল্গুনবাসীর বন্ধু বান্ধব যারা উপস্থিত আছেন, সবাইকে আমার সালাম, আবার আসসালামু আলাইকুম। তো সময় যদিও সংকীর্ণ, কথা ছিল অনেক, কিন্তু তারপরে দু একটা কথা বলতে চাই। মামুন সাহেব একটা কথা বলে গেছে যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবসময় সরকার থেকে 2.5 দিলেও ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আমাদের 5% দিয়েছে। তো আমার করজোর অনুরোধ থাকবে, বিশেষ করে আমাদের মূল ফাল্গুনবাসীর পক্ষ থেকে, যে আমরা এটা কন্টিনিউ চাই, আমরা চাই 5% আমাদের মধ্যে দেওয়া হোক। দ্বিতীয় কথা হলো, আমরা এখান থেকে রেমিটেন্স পাঠাই বাংলাদেশে, বিশেষ করে ফার্স্ট সিকিউরিটি এই ইসলামিক এক্সচেঞ্জের মাধ্যমে যখন আমরা টাকা পাঠাই, তখন ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকে আমরা টাকাগুলো পাঠাই। দেখা গেছে আমরা যারা এখান থেকে কষ্ট অর্জিত টাকা পাঠাই, আমাদের ভাই বারাদার বা আত্মীয় স্বজন যারা ব্রাঞ্চে আসে টাকার জন্য, তারা অনেক সময় অবহেলিত হয় এবং কি তারা অনেকটা ই হয়, নার্ভাস ফিল করে। তার কারণ তারা যখন ব্যাংকে যায় টাকার জন্য, বলে, "ভাই অপেক্ষা করেন, ভাই 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা।" যেহেতু বাংলাদেশ থেকে উনি এসেছেন, তার কাছে করজোর দাবি থাকবে। এখান থেকে সব ব্রাঞ্চ সব লোক তা না, এখানে কিছু ব্রাঞ্চ আছে যারা এই সুযোগ সুবিধা 100% আমাদের দেয়, কিন্তু কিছু কিছু ব্রাঞ্চ আছে যাদের অবহেলার কারণে এই অনেক সময় আমাদের সময় লস হয়। তা আমরা এটা করজোর তার কাছে অনুরোধ করব, আমরা যারা এনতে রেমিটেন্সটা পাঠাই, আমরা যেন মানে খুব তাড়াতাড়ি আমরা ওখান থেকে ব্রাঞ্চের সেবাটা পাই এবং আমরা যেন টাকাটা খুব তাড়াতাড়ি আমরা নিতে পারি। দ্বিতীয় আরেকটা কথা হইলো যে আমরা যারা এখানে প্রবাসে থাকি, ফ্যামিলি নিয়ে থাকি বা কেউ ব্যাচেলার থাকে, বাংলাদেশে গিয়ে, বিশেষ করে আমি হাউসের ব্যাপারটাই বলি, আমরা যখন হাউস বিল্ডিং করি বা একটা বাড়ি করি নিজে থাকার জন্য, নর্মাল একটা টিন শেড বাড়ি করতে গেলেও বাংলাদেশে 20 লক্ষ টাকা লাগে। আর যদি কেউ ফাউন্ডেশন দেওয়া করে, তাহলে তো অনেক টাকার প্রয়োজন হয়। তা আমি একজন ভুক্তভোগী বা আমার কাছের দু একজন বন্ধু ভুক্তভোগী যারা ইউরোপে থাকে, যারা চাকরি বাকরি করে, ভালো অ্যামাউন্ট বেতনও পায়, কিন্তু তারা বাংলাদেশে কয়েকটা ব্যাংকে গেছে যে আমরা প্রবাসী কোনো লোনই দিই না। অথচ আমরা বাঙালিরা কিন্তু, এই প্রবাসীরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, 50-60% আমরা রেমিটেন্স যোদ্ধা, যাদের টাকা দিয়ে বাংলাদেশ মোটামুটি চলে। কিন্তু আমরা গেলে কয়, "প্রবাসীর কোনো লোন নাই।" তা আমাদের করজোর অনুরোধ থাকবো, যারা বিশেষ করে আমরা হাউস লোন চাই, বাংলাদেশ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইসলামী শরীয়ত ভিত্তিকে আমাদের যেন এই লোনের ব্যবস্থাটা যারাই যায়, এই ব্যবস্থাটা যেন তারা করে আসে বা তাদের এই ধরনের কোনো, আমি তাদের আজকে যেহেতু তারা এখানে প্রেজেন্ট পেয়েছি, তার মাধ্যমে আমি জানতে চাই যে এরকম কোনো ইসলামিক শরীয়ত ভিত্তিক লোন, হাউস লোন করার মতো তাদের আছে কিনা। এটা বিশেষ করে মূলফাল্গুনবাসীর পক্ষ থেকে এটা তার কাছে আজকে আমরা জানবো। আরেকটা কথা হলো, আনিস ভাই এক সুন্দর একটা কথা বলছে, আমরা যারা এখানে বিদেশ করি, কথার কথা, আমরা এখানে এই নুরুল আমিন ভাই বলে গেছে, আমরা এখানে জাহাজ শিল্পে কাজ করি অনেকেই। দেখা গেছে যে অনেকেই অনেক সময় অনেক সমস্যায় পড়ে, শুধু ইভেন বাংলাদেশে অনেক সময় অনেক সমস্যায় পড়ে। তা আমরা যেহেতু এখানে কন্টিনিউ কাজ করি, কন্টিনিউ একটা অ্যামাউন্টও আমাদের আসে। দেখা গেছে যে আমার বেতন আসে 15 তারিখে, কিন্তু আমার দেশে ইমিডিয়েটলি টাকা দরকার 5 তারিখে। আমার যে কোনো ফ্যামিলির একটা মেম্বার অসুস্থ হয়ে পড়ছে বা হাসপাতালে যাইতে হইব। তা আমাদের যারা এখানে এই এক্সচেঞ্জে যারা এখানে, যারা দুইটা এক্সচেঞ্জ আছে, যারা কিনা এখানে মানে টাকাটা প্রেরণ করে, আমি বলবো তাদের মাধ্যমে বাংলাদেশ থেকে আমাদের এরকম কোনো সাহায্য সহায়তা করা সম্ভব কিনা, যে হঠাৎ করে আমাদের 2 লক্ষ টাকার প্রয়োজন হলো বা 1 লক্ষ টাকার প্রয়োজন হলো, এটা কি সম্ভব কিনা, এটাও আমি তাদের কাছে জানতে চাই। আর সর্বোপরি এখানে ধন্যবাদ জানাই আমাদের দুইটা মানি এক্সচেঞ্জ এখানে ফার্স্ট সিকিউরিটির, এদের সেবাতে আমরা সন্তুষ্ট। ইভেন দেখা গেছে রাত 11টার সময় যদি আমরা ফোন দিই যে ভাই আমাদের জরুরি ভিত্তিতে কোনো টাকা পাঠিয়ে দিব, তারা দেখা গেছে 11টা পর্যন্ত আমাদের জন্য ওয়েট করে। তো তাদের দুজনকে আমি ধন্যবাদ জানাই যে তাদের যে এখানে সার্ভিসটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আবারও ধন্যবাদ জানাই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এখানে আসছেন। আবার আমার প্রিয় মূলফাল্গুনবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।